সরকার সম্প্রতি বিভিন্ন আইন বিশেষজ্ঞ, আইনজীবী এবং সাবেক বিচারপতি এনাদেরকে নিয়ে এই জুলাই সনদ কিভাবে কার্যকর করবেন তা আলোচনা করছেন। পথ খুঁজে পাচ্ছেন না যে কিভাবে এটি কার্যকর করা হবে। জুলাই সনদ মানে জুলাই চার্টার, জুলাই ঘোষণাপত্র না, জুলাই চার্টার, এটা কিন্তু বুঝতে হবে আলাদা করে। জুলাই সনদটা হচ্ছে এই যে বিভিন্ন রাজনৈতিক দল মিলে এই আলী রিয়াজের নেতৃত্বে যে ঐকমত্য কমিশন, সেখানে বিভিন্ন ব্যাপারে একমত হয়েছেন। এই ব্যাপারগুলা কিভাবে কার্যকর করা হবে সে ব্যাপারে, সেই সনদটা কিভাবে কার্যকর করা হবে, তার আইনগত উপায় কি হবে, এটি কি পার্লামেন্টের মাধ্যমে কার্যকর হবে নাকি সরকার কার্যকর করে যাবে, এই নিয়ে নানান ধরনের আলোচনা সমালোচনা চলছে, এই বিভিন্ন পত্রপত্রিকায় আসছে এগুলা। তো এটা কেন হয়েছে, কেন আজকে সরকারকে এত উপায় খুঁজতে হচ্ছে? এর প্রধান কারণ এবং প্রথম সমস্যাই তৈরি হয়েছে জুলাই ঘোষণাপত্র নিয়ে। এখন বিভিন্ন আইন বিশেষজ্ঞদেরকে হায়ার করতে পারছেন সরকার, তাদের সাথে কথা বলতে পারছে, কিন্তু মনে হয় না জুলাই ঘোষণাপত্রের সময় সরকারের এই সময়টুকু ছিল। জুলাই ঘোষণাপত্রের ভাষা কিংবা এটি যা বলেছে এর সারবত্তা যদি দেখেন তাহলে আপনি বুঝতেই পারবেন যে এটি আসলে কোনো আইনজীবী কিংবা আইন বিশেষজ্ঞ দিয়ে তৈরি হয়নি। এটি মনে হয় যেন অনেকটা খামখেয়ালি। এটি ঠিক কোনো ঘোষণাপত্র না, এটি হয়ে উঠেছে একটি নির্বাচনী ইশতেহারের মতো, যে আমরা এটা করব, আমরা যুদ্ধাপরাধীদের ফাঁসি দিব। আওয়ামী লীগ যেমন বলতো আমরা যুদ্ধাপরাধীদের ফাঁসি দিব, আমরা এটা করব ওটা করব। এটি যেন হয়ে উঠেছে একটি রাজনৈতিক দলের নির্বাচনী ইশতেহার। অথচ জুলাই ঘোষণাপত্র হওয়ার কথা ছিল এই যে সরকারের ভ্যালিডেশন দিবে এবং এই যে আন্দোলন করে একটা সরকারকে ফেলে দেওয়া হলো, এই আন্দোলনের ভ্যালিডেশন দিবে এবং এই যে এগুলা কিভাবে কার্যকর করবে তার একটা ভ্যালিডেশন দিবে। এইগুলাই হওয়ার কথা ছিল জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে। তো জুলাই ঘোষণাপত্র আসলে এতটাই গুরুত্বপূর্ণ ছিল যেটা একদমই ছেড়ে দেওয়া হয়েছে। এটা যখন করা হচ্ছে তখনই বিভিন্ন আইন বিশেষজ্ঞ, আইনজ্ঞ ব্যক্তি এর উপরে মতামত দিয়েছিলেন যে এটা এরকমভাবে করেন, ওরকমভাবে করেন, কারোর কথা কানে নেওয়া হয় নাই। তো চলুন দেখি আসলে জুলাই ঘোষণাপত্রে সমস্যাটা কোথায় তৈরি হয়েছিল।
জুলাই ঘোষণাপত্রের টেক্সট যদি দেখেন তাহলে সেখানে এবং একই সাথে বাংলাদেশের যে প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স এবং আমেরিকার যে ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স, এগুলো যদি পাশাপাশি রেখে দেখেন তাহলে এই পার্থক্যটা বুঝতে পারবেন। এইগুলা কেন পাশাপাশি রেখে দেখবেন সেটা আগে বলে নিই। এই আমেরিকার proclamation of independence, declaration of independence, সেটা কি? সেটা হচ্ছে ব্রিটিশ গভর্নমেন্টকে তারা অস্বীকার করতেছে, একটা এক্সিস্টিং গভর্নমেন্ট আছে তাকে অস্বীকার করতেছে। বাংলাদেশের ক্ষেত্রে একই ধরনের ঘটনা। 1971 সালে পাকিস্তানি শাসক, তারা existing ruler, they were functioning, তাকেই অস্বীকার করে একটা ই দেওয়া হচ্ছে, ডিক্লারেশন দেওয়া হচ্ছে। বাংলাদেশে 24 সালের যে জুলাই, এটাও একটি এক্সিস্টিং গভর্নমেন্টকে উচ্ছেদ করে তারপরে করা হয়েছে। তো একটা গভর্নমেন্টকে উচ্ছেদ করে যখন একটা জিনিস করা হয় তখন এই তিনটা ন্যাচারালি মানে অনেকটা হচ্ছে রেভলিউশনারি টাইপের, মানে এক্সিস্টিং ল, এক্সিস্টিং কনস্টিটিউশন সব কিছুকে ভঙ্গ করে এই বিপ্লবটা তৈরি হয়। তো যে কারণে এর একটা ভ্যালিডেশনের দরকার হয় যে আমরা কেন করছি, কোন অথরিটিতে করছি, সব কিছুর তো একটা অথরিটি আছে। জুলাইয়ের অথরিটিটা কী ছিল? সেটা ছিল জনগণের কনসেনসাস। এটাই হচ্ছে সুপ্রিম অথরিটি। সেটা ছিল জুলাইয়ের সময়, সেই অথরিটিটা ছিল, সেটার উপর এমফাসাইজ দিয়ে এই সরকারের ভ্যালিডিটি দিতে পারতো জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে। কিন্তু দেখা গেল সরকার কোনো কারণে সেরকম কিছুই দেয় নাই। ওই ঘোষণাপত্রগুলোর ভাষা আপনি যদি দেখেন, এই ধরনের ঘোষণাপত্রে থাকে self affirming, self validation, we our self giving this thing, এমন এমন কিছু থাকে, যাতে করে এই যে নেশন, এই যে গ্র্যান্ড নর্ম, একটা রিপাবলিক, একটা রাষ্ট্রের প্রধান শক্তি, প্রধান ন্যায্যতা, লেজিটিমেসি, সেটা যে মানুষের মতামত, সেটার উপর ভিত্তি করে একটি মতামত দেওয়া হয়, একটি ঘোষণা দেওয়া হয়, এবং তখন ওই ঘোষণা দ্বারাই সেই সাবসিকুয়েন্ট গভর্নমেন্টটা হয় ভ্যালিড, লিগাল, কারণ সেটা মানুষের মতামতের উপর ভিত্তি করেই তৈরি করা হয়েছে। পূর্বের যে গভর্নমেন্ট সেটা ইনভ্যালিড হয়ে যায়। এটাই হচ্ছে একটা ঘোষণাপত্র, একটা স্বাধীনতা বা একটা বিপ্লবী ডিক্লারেশনের প্রকৃতি হয়। বাংলাদেশের যে গভর্নমেন্টটা এখন তৈরি হয়েছে, এই জুলাই ঘোষণাপত্র একদম শুরু থেকেই দেওয়া উচিত ছিল। ফরহাদ মজহার সহ আরও বেশ কিছু চিন্তক এটার কথা বলেছেন, কিন্তু কেউ কানে নেয় নাই।
যাই হোক, কিন্তু এক বছর পরে যখন দিয়েছেন তখনও এই গভর্নমেন্টের যে আইনগত বৈধতা সেটা পূরণ করতে পারতো এই ডিক্লারেশনের মাধ্যমে। এখন যে ল্যাকিউনাটা আছে, এই গভর্নমেন্ট কোনোভাবেই সংবিধানের যে নিয়ম সেই নিয়ম মেনে গঠিত হয়নি। এটি বরং যে কোনো আন্দোলন, যে কোনো গভর্নমেন্টকে ফেলে দেওয়া, সেটা হয় এক্সিস্টিং কনস্টিটিউশনকে ভায়োলেশন করে, এক্সিস্টিং কনস্টিটিউশনকে বা আইনকে রক্ষা করে নয়, সেটি ভায়োলেশন করে তারপরে এরকম একটা বিপ্লব বা অভ্যুত্থান সংঘটিত হয়। তো যে কারণে এটিকে কোনো ধরনের মানে সংবিধানের অধীনে ন্যায্যতা দেওয়া যায় না। সুপ্রিম কোর্টের বিচারকদের যে রেফারেন্সের কথা উল্লেখ করে এই সংবিধানে এই সরকারের ন্যায্যতা খুঁজে, সেটা কি সাংবিধানিক? সংবিধানে এমন কোনো অ্যাডভাইজারি প্যানেল, অ্যাডভাইজারি গভর্নমেন্টের, ইন্টারিম গভর্নমেন্টের কোনো ধরনের ভিত্তি আছে? যদি সুপ্রিম কোর্টের সমস্ত আইন বিচারক বৃন্দ এরকম মতামত দেন, তারপরেও ভবিষ্যতে যদি এটি চ্যালেঞ্জ হয়, তাহলে যেটি সংবিধানে নেই কিন্তু তারপরেও ফাংশন হয়েছে, এর কারণে এটি বৈধ হয়ে যাবে না। শুরু থেকেই এটির বৈধতা, একমাত্র বৈধতা ছিল জনগণের ইচ্ছা, will of the people, that is the supreme authority. কিন্তু বারবার সরকার সেটি মিস করে গেছে এবং জুলাই ঘোষণাপত্রে সেটি সম্পূর্ণভাবে প্রায় বিস্তৃত হয়েছে। তো এখন তারা উপায় খুঁজছেন যে কিভাবে জুলাই চার্টার কার্যকর করবেন। তো কিছু মানে মজার বিষয় আমরা একটু দেখি যে রাজনৈতিক দলগুলা যেটা বলছেন, যে মজার ব্যাপারগুলো বলছে। বিএনপি বলছে মানে আমরা তো মোমেন্টামটা মিস করলাম, এই জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে আমরা সরকারকে সেই অথরিটি দিতে পারতাম যে সংবিধান বাতিল বা সংবিধান সাবসার্ভিয়েন্ট টু this declaration, সেটা আমরা গভর্নমেন্ট নিজে নিজেকে দিতে পারতো এবং সমস্ত কিছু কার্যকর করতে পারতো। এবং এক্সিস্টিং কনস্টিটিউশনে কি আছে বা নাই তখন তাকে আর বদার করতে হতো না। কিন্তু সেটা না করে এখন জুলাই সনদ কার্যকর করবে। বিএনপি বলছে তারা সংসদের মাধ্যমে করবে এবং বিএনপির একজন নেতা সালাউদ্দিন আহমেদ চৌধুরী তিনি বলছেন এটি সংবিধানের চতুর্থ তফসিলে দিয়ে দিবেন, একটা বিশাল ব্যাপার করে ফেলবেন, চতুর্থ তফসিলে দিবেন। দিলে কি হবে? দিলে সেটি বেঁচে গেল, দিলে সেটি আর পরিবর্তনযোগ্য না।
বিএনপি একটি অনেক অভিজ্ঞ দল, 14 বছর ক্ষমতায় ছিলেন, তারা এই জিনিসটা খুব ভালো করে বুঝে। বোঝার তো অবশ্যই কারণ আছে, কারণ তারা অনেক কিছু সংবিধানের মধ্যে দিয়েছিল যেটা পরবর্তীতে বাতিল হয়ে গেছে। এই যে ইন্ডেমনিটি অর্ডিন্যান্স যেটি দেওয়া হয়েছিল, শেখ হাসিনা সেটা বাতিল করে নাই? করেছে তো। সেটা কি তফসিলে ছিল না? ছিল তো। বাতিল করতে পারে নাই? পেরেছে। আজকে জুলাই ঘোষণাপত্র বা জুলাই সনদ যেটাই বলেন, সংবিধানে চতুর্থ পঞ্চম যেই তফসিলেই দেন, সংবিধানের আর্টিকেলে দেন, তাতেও কি লাভ হবে? তাতেও কি এটা বেঁচে যাবে? বাঁচবে না, কারণ অনেক কিছুই বাঁচে নাই। এমনকি 96 সালে যে তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা হলো, পরবর্তীতে সেটা বাতিল করে নাই? করেছে তো। প্রেসিডেন্ট জিয়ার শাসনামলে যে অনেক সংশোধনী এসেছিল, যেটা পরবর্তীতে 2010 সালে Khandakar Delwar Hossain Chowdhury versus ministry of finance, এই যে মামলাটা, যেটাকে পঞ্চম সংশোধনী মামলা বলে, খুব ফেমাস, এই মামলার মাধ্যমে বাতিল করেছে। তো সংবিধানে দিলে কি এই জুলাইয়ের কিছু অবশিষ্ট থাকবে? কিছু বাঁচবে? চার্টার বাঁচবে না ডিক্লারেশন বাঁচবে? কিছুই বাঁচবে না। আর আরেকটা ব্যাপার হচ্ছে, এই যে সরকারের যে ভ্যালিডেশনটা দেওয়া হয় নাই, এই কারণে সরকার কি স্টিল এখনও বৈধতা অর্জন করতে পেরেছে? পারেনি। আইনগতভাবে সরকার এখনও, একজন আইনজীবীর দৃষ্টিতে যদি আমি দেখি, এখনও বৈধতা অর্জন করতে পারেনি, আইনগত বৈধতা অর্জন করতে পারেনি। হ্যাঁ, পলিটিক্যাল বৈধতা তাদের আছে, পলিটিক্যাল লেজিটিমেসি আছে, কিন্তু সেটা আইনের যে ধারাবাহিকতা সেটা সরকার পূরণ করতে পারেনি, সেটা সরকার এখনও মিসিং আছে। এবং জুলাই ঘোষণাপত্র সেটা পূরণ করতে পারত। একটা ঘোষণাপত্রের মাধ্যমে এই সমস্ত সমস্যার সমাধান করা সম্ভব হতো, কিন্তু যেটা মিস করেছে সরকার। আরও একটা ভুল করেছে, সেটা হচ্ছে এই ঘোষণাপত্রের মাধ্যমে সরকার নিজেকে অথরিটি দিয়ে দ্রুত এই চেঞ্জগুলো নিয়ে আসতে পারতো, এত আইনের ফাঁক ফোকর গলায় তাকে হাঁটতে হতো না, কিন্তু সরকার সেটাও করেনি। তো এই ঘোষণাপত্রের এই ভুলটার কারণে সরকার একদম শুরুতে ঘোষণাপত্র না দিয়ে এক ভুল করেছে, আর এখন একটা কি বলবো, মানে যাই তাই একটা ঘোষণাপত্র দিয়ে আরও একটা ভুল করেছে, আইনগত বিশাল একটা সমস্যা তৈরি করেছে, যেটা ভবিষ্যতে যদি এটা ভবিষ্যতে অবশ্যই আসবে, তখন আমাদেরকে হয়তো আবার সেই ওই যে doctrine of necessity, doctrine of efficacy, এই সমস্ত ডক্ট্রিন ফলো করে এটার বৈধতা দিতে হবে। যদি সেই সময় এই যে বিপ্লবীরা বেঁচে থাকেন তাহলে হয়তো তারা বিচারের মুখোমুখিও হতে পারেন। আর যদি বেঁচে না থাকেন, প্রেসিডেন্ট জিয়ার মতো মারাই যান, তাহলে হয়তো আর এই ধরনের বিচারের মুখোমুখি হতে হবে না। কিন্তু এই সেলফ ভ্যালিডেশনের অভাবটা এদেরকে সারা জীবনই তাড়া করে, এদেরকে বলতে আমাদের সবাইকে তাড়া করে ফিরবে। তো ভবিষ্যতে এই যে ডক্ট্রিন অফ নেসেসিটি, এই ডক্ট্রিন অফ নেসেসিটিটা কি? এই যে এটা একটা আইনগত ডক্ট্রিন, এটা এই যে আমাদের দেশে এসেছে পঞ্চম সংশোধনী কেসের মাধ্যমে। এর আগে এটা পাকিস্তানে ছিল, স্টেট ভার্সেস ডসো, তারপর Asma Jilani versus state of Punjab, এই ধরনের বেশ কিছু মামলায় পাকিস্তানের গভর্নমেন্ট, এই পাকিস্তানের কোর্ট বলেছে যে যদিও সেনা শাসন অবৈধভাবে ক্ষমতা দখল ওটা ইনভ্যালিড, কিন্তু যেহেতু কার্যকর হয়ে গেছে এবং ওইটা প্রয়োজনের তাগিদে ওইটা দরকার ছিল, সুতরাং ওইটা বৈধ। তো আমাদেরকেও একটা বিপ্লবকে তখন একটা সামরিক শাসনের মতো ডক্ট্রিন অফ নেসেসিটি খুঁজতে হবে। এটা আমাদের জন্য অনেক বেশি দুঃখের ব্যাপার। তো এইটার ল্যাকিউনা কীভাবে পূরণ করবে সেটা জানি না। আর এটা যদি সংবিধানে দেওয়া হয় তাহলে জুলাই চার্টার বা জুলাই ঘোষণাপত্রের কোনো ভবিষ্যৎ নেই। এটা একদমই একদমই খামখেয়ালি এবং যাই তাই একটা কাজ হবে বলে আমি মনে করি। ওকে, বন্ধ করে দাও দিন।